تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. সবাই পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা তোমার গুনাহগার গোলাম। এখানে দাড়ি পাকা লোক আছে, বয়স বৃদ্ধ লোক আছে, এখানে তলবে ইলম আছে, এখানে তলবে ইলমের মা আছে, বাবা আছে, এখানে কোরআন পড়নেওয়ালা আছে, কোরআনের পাখিরা আছে। আল্লাহ সবাই আমরা সম্মিলিত হয়ে হাত তুলেছি পাঁচপাড়া দারুল আমান নুরানি হাফিজিয়া মাদ্রাসার পক্ষ হতে। আল্লাহ আমাদের এই হাতকে তুমি কবুল করে নাও, পাঁচপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ যত রকমের চাহিদা আছে, অভাব আছে, আল্লাহ সকল চাহিদাগুলি পূর্ণ করে দাও, সকল অভাবগুলি পূর্ণ করে দাও। আল্লাহ এই এলাকার উপর তোমার শান্তি বর্ষিত করো। আল্লাহ যে ভাইরা এই তলবে ইলমদের জন্য অর্থ দেয়, এরপরে সামগ্রী দেয়, জামা কাপড় দেয়, আল্লাহ তারা কোনোদিন তোমাকেও দেখে নাই, তোমার জান্নাতকেও দেখে নাই, তবুও তারা তোমার উপর বিশ্বাস রেখে তোমার জান্নাতের আশায়, বরকতের আশায় তারা এই সাহায্য করে। আল্লাহ তাদের এই সাহায্যের হাতকে তুমি আরো প্রশস্ত করে দাও। আল্লাহ তাদেরকে তুমি দুনিয়া খাজানা থেকে বরকত দিয়ে দাও। আল্লাহ তার কবরে যত আত্মীয় স্বজন আছে সকলের কবরের মাঝে আমাদের দোয়াখানি পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, এখানের মধ্যে আমার বড় ভাই তুল্য আছে, বাবার বয়সী আছে, দাড়ি পাকা লোক আছে, এখানে আমার বোনেরা আছে, এরপরে চাষিরা আছে, আর এখানে আমার সামনে আমার কমলমতি প্রিয় ছাত্রছাত্রী শিক্ষার্থী আছে। আল্লাহ যার হাত তোমার কাছে পছন্দ হয় সে হাতের উসিলায় আমাদের আজকের এই অনুষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই পুরা বছর যেন আমাদের এই ছেলে মেয়েদেরকে আমরা যেন সুন্দর পড়ালেখা দিতে পারি, তারা যেন গ্রহণ করতে পারে, তাদেরকে পড়ালেখার জ্ঞান জাকাত বাড়াই দাও। আমাদেরকেও নেক হায়াত দারাজ করো। আল্লাহ এই মাদ্রাসার যত সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ আলেমের সাথে সাধারণ মানুষের সাথে এমন সম্পর্ক হয় যেন যেমন ছিল নবী রাসূলদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে, ওই রকম মহাব্বত পয়দা করে আল্লাহ আমাদেরকে জীবন, আমাদের ইসলামের উপরে এই জীবনকে গড়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার আশপাশে যারা আছে শায়িত হয়ে আল্লাহ তাদের রুহের পর আমাদের দোয়াখানি পৌঁছায় দাও। আল্লাহ কিছুদিন আগে আমাদের এক ভাই মারা গিয়েছে, সে ভাই এই মাদ্রাসার জন্য প্রাণপ্রিয় ছিল।
আজকে কর্নেল সাহেব তিনার ভাই কি নাম জানো মারা গেছে যে আক্তার আক্তারুজ্জামান নেই, ডাক্তার মুকিত সাহেব, আল্লাহ তেনার এই পরিবারটাই মাদ্রাসাকে বিভিন্নভাবে সাহায্য করে, তিনার বাবা তিনার ভাইয়েরা তিনি করেছেন। আল্লাহ এই সাহায্যকে তুমি কবুল করে নাও, তাদের উপর তোমার রহম করো। আরও এখানের মধ্যে আমাদের যারা আছে সবাই আর্থিকভাবে সময় দান, বিভিন্ন পরামর্শ, তাদের একটাই উদ্দেশ্য আল্লাহ তোমার কাছে যেন কিছু পায়। আল্লাহ তুমি তোমার আরশ আজিম থেকে তাদের প্রতি রহমতের দরজা খুলে দাও, মায়ার দরজা খুলে দাও। আল্লাহ তার পরিবার পরিজনকে তুমি মাফ করে দাও, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, আর যারা জীবিত আছে তাদেরকে নেক হায়াত দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কু কালিমাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।